আর একমাত্র পূর্ণ স্বাধীন পূর্ণ আজাদ যাবতীয় দাসত্ব থেকে মুক্ত সেই যে একশোতে একশো আল্লাহ দাস পৃথিবীতে একমাত্র স্বাধীন হালাই মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারে সে

যেভাবেই হোক ক্ষমতা কিন্তু ছাড়া যাবে ক্ষমতায় থাকতে হবে তখন আবু অকরাজ প্রথম দিনই কম্প্রোমাইজ করতেন কেননা কম্প্রোমাইজ করা ছাড়া ক্ষমতায় থাকা যায় না এটাই বাস্তব প্রথম দিন আবু অকরাজ কম্প্রোমাইজের রাস্তায় চলে যেতে নেই যারা জাকা অস্বীকার করেছে ওদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না ওদের বিরুদ্ধে যুদ্ধে লাগলে তো আমার ক্ষমতার পতন হয়ে যেতে পারে কিন্তু আমাকে তো ক্ষমতা ধরে রাখতে হবে কেননা রাহা কিনা ইজাল্লাহ দাসত্ব থেকে মুক্ত থাকতে হবে ক্ষমতার দাসত্ব করা যাবে না ঢাকার দাসত্ব করা যাবে না নারীর দাসত্ব করা যাবে না জুয়া মাদের দাসত্ব করা যাবে না যতক্ষণ বেঁচে থাকবে এক আল্লাহ দাসত্ব করে বেঁচে থাকবে তাতে ক্ষমতা যারা